আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। ভালো লাগছে না? তো সুবহানাল্লাহ বলেন না একবার। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটাই তো জীবন, মরণ তো একবার। একটাই তো জীবন, মরণ তো একবার। সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। সুবহানাল্লাহ হবে না? হাশরের মাঠে, মিজানের মাফে, লৌহে মাহফুজে, পুলসেরাতে, হাশরের মাঠে, মিজানের মাফে, লৌহে মাহফুজে, পুলসেরাতে, একটাই তো চাঁদ আর একটাই তো সূর্য, একটাই তো চাঁদ আর একটাই তো সূর্য। ধরাতে নিয়ম মেনে আলো করে দাও। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ঐশী বাণী কোরআন।